লাইভে।
না না গালাগাল।
তো গাইস আমরা কিন্তু চলে এসেছি দীঘা, দেখতে পাচ্ছ তাই তো?
হ্যাঁ
সেরকম লেভেলের ঢেউ। আর এখানে একটা দাদু দেখছি সেই দিকে, ঠিক আছে, মানে জলের মধ্যে কি সব মানে এক একা মানে পাওয়ার দেখাচ্ছে। ওই যে দাদুটা যদি উনি ডুবে যায় তাহলে কি হবে বলো তো? এ ক্যামেরা জুম হচ্ছে না কেন?
ঘুম হচ্ছে না, পানি দিয়ে ইয়ে কর।
জল গেছে,
এই যে এইদিকে দেখা,
ফোন থেকে আগুন ছুটে যাচ্ছে, এত পরিমাণে রোদ্দুর না, এত পরিমাণে রোদ্দুর। দেখতে পাচ্ছি ঢেউ আসছে। ওহো, তাও তো এবার আসছে না, এবার আসছে না।
পানি আসতো
একটু আগে একটা বড় ঢেউ এসেছিল, ঠিক আছে, সেই ঢেউটা মানে ওই অব্দি জল চলে গেছিল। আমরা এখানে বসছিলাম, একদম টানতে টানতে নিয়ে যাচ্ছিল সবাইকে। অনেক লোকজন ছিল, ওদের সবাইকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, তাই তো? ওই ঢেউটা সবচেয়ে বড় ছিল।
আমাকে নিয়ে চলে যাবে।
ও ভাই সাহেব, জলের যা জলের যা আওয়াজ,
ওইটা আসবে, ওইটা আসবে, এইটা বড় আমাকে নিয়ে চলে যাবে।
ও বাবা গো,
এইটা আসবে, আসছে না, আসছে না, ঠেকাতে করছে।
এটা দেখো, আসছে না, আসছে না, ওইদিকে যাচ্ছে, আমাদের দিকে আসছে না, ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, ওই দেখো সাদা হতে হতে।
হ্যালো, ওইদিকে চলো।
গাইস যাই হোক, এখানে এসে কিন্তু আমরা সত্যি খুব মজা করছি, কারণ আমরা যে প্যাকেজ, হ্যাঁ কেউ আসলে সাবধান আসবে, এখানে যাই দেখো, যা যা যা, এবার দেখো বড় ঢেউ আসছে, এই দেখো বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসলো না, এটাই বড়টাই আসলো না।
আরাম করে Hi hi hi, hello hello.
আর দেখো এখানে এত পরিমাণে রোদ্দুর, ফোন পুরো আগুন হয়ে গেছে।
এই পা ধরে আছে কেন? এটা নিয়ে না।
আরে আমার ভয়তে পা ধরে আছে যাতে একটু সাপোর্ট পায়। ও ভাই সাহেব,
হ্যাঁ
আমাদের মতন কিন্তু এখানে অনেকে ঘুরতে এসছে। ও আর গাইস একটা জিনিস আমি মিস করছি, এখানে যদি জিমকে একটু আনতে পারতাম না ভালো হতো। এ দেখো এদের কাজটা দেখো, হ্যাঁ ও ভাই ঢেউটা দেখো,
পিছনে বসো।
ওহো
হ্যাঁ ওইদিকে চলো, একটু ঘুরে আসি।
লাইভ হচ্ছে গাইস। জলের যা আওয়াজ, জলের যা আওয়াজ কি বলবো, থাক রেখে দে। এই দেখো, ওহো হ্যাঁ গাইস সেই মজা হচ্ছে, সেই মজা, মজা হচ্ছে তো গাইস।
দেরি থাকি টানবে না।
আমরা ছাব্বিশশো টাকার প্যাকেজ এসেছি, ঠিক আছে, মানে বাসটা এত সুন্দর, বাসটা সুন্দর তো, এদিকে বলো যে বাসটা আসলে অনেক সুন্দর তো,
হ্যাঁ বাস অনেক সুন্দর। হ্যাঁ বাসে একদম এসি লাগানো আছে, বাথরুমে এসি লাগানো
একদম অনেক সুন্দর বাস। রুমটাও কিন্তু হেভি সুন্দর, ঠিক আছে। এখান থেকে আমাদের রুম থেকে ডাইরেক্ট দেখা যাচ্ছে যে এই মোহনাটা আর কি, আমাদের রুমটা পুরো ফুললি দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে। হেভি মজা হচ্ছে, হেভি মজা। তিন দিনের ট্যুর আছে, ঠিক আছে, তিন দিন দু রাত্রি। আজকে প্রথম দিন আমাদের, এখন আমরা একটু এনজয় করছি। দেন কালকে যাবো বা বিকালের দিকে যাবো একটু ওই নিউ দীঘার দিকে, তারপর হচ্ছে উদয়পুরের ওদিকে। এই দেখো দেখো বড় বড়, ও ভাই সাহেব, লা লা লা, ওই এই Rocket rocket. Guys আমার কিন্তু কারো চ্যাট ম্যাট কিছু দেখাচ্ছে না, ঠিক আছে? কারো চ্যাট দেখাচ্ছে না, জাস্ট আমি দেখতে পাচ্ছি আমাকে, তাও দেখতে পাচ্ছি না, পুরো কালো। আর চশমা খুললে তো কিছুই দেখতে পাচ্ছি না, পুরো মানে সূর্যের লাইট এখানে পড়ে আছে। চশমা পরে তবে একটু একটু দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমি কি করছি। আর রাত্রে কিন্তু সি ফুড খাবো, ঠিক আছে? রাত্রে সি ফুড খাবো, দেখি কাঁকড়া ট্রাই করবো, ফার্স্ট টাইম কাঁকড়া ট্রাই করবো, ফার্স্ট টাইম কাঁকড়া ট্রাই করবো আজকে, ঠিক আছে? কোনোদিন খাইনি আজ আজ পর্যন্ত, তবে ইচ্ছা আছে যে সমুদ্রে এসে সমুদ্রে একটু কাঁকড়া খাবো, মানে এইটা তো এনজয় করতে আসে সবাই না এখানে। তো গাইস যাই হোক, এবার কিন্তু একটু কি বলে ইউটিউবে লাইভ, ও ভাই সাব, ওরে বাবা। তো গাইস এবার একটু ইউটিউবে লাইভে যাই, সেই মজা হচ্ছে। এবার এই বাড়ছে স্রোত, বাড়ছে, অনেক বাড়ছে, দেখো এ বাড়ছে না বল। ও ভাই সাহেব, এই দেখো দেখো বড়টা আসছে, বড়টা আসছে। তো গাইস এবার ইউটিউবে লাইভে যাবো, ইউটিউবে সবাই চলে আসে, ঠিক আছে? ইউটিউবে আসো, কাটবো কোথা থেকে?